এই বলো তো, কাপড় সরালে চুল দেখা যায়, চুল সরালে আসল জিনিস কি বলো তো?
কাপড় সরালে চুল, ছি পাট, কিসব বলে, হ্যাঁ যা।
হ্যাঁ, কি ঘুঘু করছো? হ্যাঁ, দুপুরবেলায়? হ্যাঁ,
ছাদের বাগানের অবস্থাটা দেখো, ছাদটা পুরো একদম পুরো একদম সাত্তানাশ হয়ে গেছে। আর ছাদের গাছগুলো সব এদিকে নিয়ে এসে কি করেছো তুমি এগুলো দেখো তো, কোথায় কি হচ্ছে কি না আমি কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছে? তা কি করবেটা কি? হ্যাঁ, কাজ করাবা ছাদে, তা কি হবে?
আমার গাছগুলো যদি নষ্ট হয় না দেখবা, হ্যাঁ তোমার কাজ আমি বের করে দেবো।
হুম, যাও ওদিকে যাও, কাজ করো যাও। হুম, কী করবো তুমি ঘরে গিয়ে?
আর হ্যাঁ
কী করবো? কোথায় যাও?
কেন
এমনি কোথায় যাও?
তুমি তো বললা কাজ করতে, তাও কোথায় যাও?
তো করো, কাজ করো, ইটগুলো সরাও।
কোথায় ক্যামেরা নিয়ে আমার পিছনে ঘুরঘুর করছো কেন? তোমার উদ্দেশ্যটা কি বলো তো?
খাবার খাওয়াবো তাই,
কিসের জন্য এই কাজ করার বিনিময়ে খাবার নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
কাজ করার বিনিময়ে খাবার খাওয়াবো।
না, তোমার তো উদ্দেশ্য ছাড়া কাজ হয় না, আমি জানি কিছু একটা উদ্দেশ্য আছে ক্যামেরা নিয়ে ঘুরঘুর করার।
অবশ্যই, উদ্দেশ্য তো অবশ্যই আছে।
এখন এই ছাদে যে জল দেওয়ার জন্য আমাকে তুলেছে, আর এখন বলছে কি করছে কি করছে, এখন জল দেবো ছাদে,
ওরে বাবা, মাথায় আবার টিক্কি বেঁধেছে। টিক্কি, টিক্কিটা কিসের জন্য আবার? টিক টিক্কিটা টেনে না ছিঁড়ে দেবে টান দিয়ে করে।
তোমার গুঁতো দেওয়ার জন্য, টিকিটা গুঁতো দেওয়ার জন্য শিংগুলো বানিয়েছে।
টিক্কি বেঁধেছে।
হ্যাঁ
এক জিনিস খাবা, একটা জিনিস খাবা কি বলো?
কি গো খাবার খাওয়ালে আবার না খাই কি?
তুমি বিশাল হেভি সুন্দর খাও, হেভি সুন্দর খাও,
কি আবার হেভি সুন্দর, আমি কি হেভি সুন্দর খাই বলো?
বলা যাবে না।
সরো, তুমি ন্যাকামো করো না, আমি জানি তুমি ক্যামেরাটা অন করার মানে উদ্দেশ্য কিছু একটা আছে, কি উদ্দেশ্য সেটা
হ্যাঁ, একটা প্রশ্ন করছি, তোমার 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 ফেভারিট জিনিসটা তোমরা খাওয়াবো, একটা প্রশ্নের উত্তর দাও।
কি প্রশ্ন উত্তর বলো?
এ ফ্যান্টাস্টিক প্রশ্ন।
দেখো আমি কত বড় হয়ে গেছি, দেখো আমি কত ছোট হয়ে গেছি।
বুঝলাম,
কি বললে?
প্রশ্নটা বলবো?
হ্যাঁ বলো আর কি, আজকের দিনেও রেহাই নেই আমার।
আমি তো আমি তো না না, আমি তো সোজা কথা বলি, তুমি সোজা কথা কঠিন ভাষায় নিয়ে চলে যাও আবার।
বলো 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 কি বলবে বলো, সেটা সোজা কথা সোজা বলো, ঝটপট বলো, আমি কাজ করবো, ন্যাকামোটা একটু কম করো।
হুম, ঠিক আছে, মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো।
হুম, মন দিয়েই শুনি আমি, মন দিয়ে আর কান দিয়ে।
বলো, বলো তো, কাপড় সরালে চুল আর চুল সরালে আসল জিনিস দেখা যায়।
কি যে বলো না একদম, মানে আজকের দিনটা তোমার একদম মানে কি বলবো একবারে সত্যি এইসব কথা না।
আবার বলছি, আবার বলছি শোনো। বলো তো, কাপড় সরালে চুল আর চুল সরালে আসল জিনিস দেখা যায়।
হ্যাঁ বলো না, আমি জানি তুমি কি সব।
ঠিক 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 ঠিক, বলো তো।
কাপড় সরালে,
আবার বলছি, আবার বলছি, কাপড় সরালে চুল আর হুম চুল সরালে আসল জিনিস, হুম, আসল জিনিস দেখা যায়।
কাপড় সরালে চুল, আর চুল কাপড় সরালে চুল, আর চুল সরালে আসল জিনিস। ই বাবা, ছাড় হাট, কি বাজে কথা বলে যে সত্যি তুমি পাও কোথায়, কোথায় পাও এইসব?
বল। হেভি কথা বললাম, হেভি প্রশ্ন একটা বললাম।
আজকের দিনে তোমার এইসব কথা না বললে হয় না? বছরের প্রথম দিন তুমি সেটাও বুঝতে পারে তাও।
সে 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 জিনিসটা আমি আবার খুব ভালো খাই আবার।
আয় রাম, কি যে বলো না, আমার ভালো লাগে না এইসব বলো না, আমার ভালো লাগে না আমার।
বলো কি, বলো বলো বলো।
না আমি কাজ করবো, আমি পারবো না। কি যে বলো না সত্যি একদম, মানে কি বলবো বলো?
হ্যাঁ বলো বলো বলো। ওই তো বললাম তো।
কাপড় সরালে কাপড়, আমি বলছি দাঁড়াও, ভালো করে বুঝিয়ে দাও আমায়।
আবার বলি, আবার বলি, ভালো করে ভালো করে বোঝো। হুম, কাপড় সরা, হ্যাঁ উত্তরটা ভালো।
উত্তরটা কেমন? ভালো তো? উত্তরটা ভালো সত্যি তো?
হুম, আবার বলছি, হ্যাঁ আবার বলছি শোনো।
আমি জানি তোমার ভালোর উদাহরণটা কি।
কাপড় সরালে চুল আর চুল সরালে আসল জিনিস দেখা যায়।
কাপড় সরালে চুল।
হুম, চুল সরালে আসল জিনিস দেখা যায়, চুলটা সরাতে হবে, ফের আসল জিনিস দেখা যায়।
এই প্রশ্নের উত্তর আমি এখানে দিতে পারবো না গো, যেহেতু ক্যামেরাটা অন করা আছে। এটা ঘরে হলে,
এ পারবা না মানে? উত্তর দাও।
ঘরে হলে দিয়ে দিতাম।
কেন, কোন দুঃখে?
না না না, ছাড়া আমি দেবো না এই প্রশ্নের উত্তর। তাহলে ক্লু দাও।
কুলু কুলু কুলুতে যাবে।
এরকম নয় গো,
হুম, জিনিসটা আমি খাই ভালো।
তুমি তো খাও, তুমি কি না খাও? ব্যাং কি দিয়ে, মুখ দিয়ে খাও?
বলো কি? হ্যাঁ, মুখ দিয়ে খেয়ে ফেলি।
এ বাবা,
বলো।
আমি জানি তো, ওই যে চুল, তারপরে আবার কাপড় সরাতে হয়, তাহলে তো ওই তো। না আমি পারবো না, আমি বলবো না, চলো।
আবার বলছি, কাপড় সরালে চুল আর চুল সরালে আসল জিনিসটা দেখা যায়। বুঝতে পারবে না?
তুমি পারবে, তুমি পারবে।
আমি তো পারবোই। হুম,
আমার আজকে মাথার উপর দিয়ে উঠে যাচ্ছে। যাই হোক, চেষ্টাটা তো করছি।
সেদিনও খেলা, সেদিনও সেদিনও খেলা, তুমি তুমিও খেয়েছো সেটা।
আমিও খেয়েছি।
হ্যাঁ সেদিনও খেয়েছো।
খাবারের নাম
যাই হোক,
মানে এটা সবাই খায়?
যা ভালো লাগে সে খায়, যা ভালো লাগে সে খায় না, সবাই ছেলেরা মেয়েরা সবাই খায়।
এটা ছেলেরাই কি খায় না শুধু মেয়েরাই খায়? মানে ছেলেদেরটা মেয়েরা খায়, মেয়েদেরটা ছেলেরা খায়, এরকম কিছু?
হুম, সবাই খায়, অতগুলো দেওয়া যাবে না, সবাই খায়।
তার মানে ওইটাই আমি জানি।
এই বাজে দিক, ভালো কথা বলছো উনি, বাজে দিক।
আজকে পয়লা বৈশাখের দিন তুমি এসব কি বলছো, বন্ধুরা সবাই তোমায় কেমন বলবে জানো?
আমি বলবো কি? বলবো বলবো
হ্যাঁ বলো। আরে তুমি তো জানোই, কিন্তু আমি কি করব?
বলবো।
আর দাঁড়া, হচ্ছে গিয়ে কাপড় সরালে ঘুমটা দেখি, দাঁড়া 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 দাঁড়া,
কাপড় সরালে না, কাপড় সরালে চুল, চুল সরালে আসল জিনিস দেখা যায়। হুম, দেখো দেখি।
হুম দিলাম ঘুমটা।
ঘুমটা, হ্যাঁ দিলা।
হুম, তারপর কাপড় সরালে চুল, চুল আসল তো মাথা, তাহলে কি?
চুল, হ্যাঁ চুল সরালে আসল জিনিসই দেখা যায়। হ্যাঁ হবে না।
ঠিক আছে আমি পারবো না, তুমি বলে দাও। আজকে তো পয়লা বৈশাখের দিন আমি আচ্ছা বল।
ভু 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 ভু, ভুট্টা, উত্তর ভুট্টা।
কি ভুট্টা?
হ্যাঁ এবার, হ্যাঁ ভুট্টা যখন হয় আর যখন তুলবো যখন তখন জামা কাপড় পরা থাকে, ওটা কাপড়।
কিরকম কিরকম? হ্যাঁ ওই যে খোসাটা, মানে খোসাটা ওই পাপড়ি পাপড়ি, তারপর পাপড়ি ছাড়ানোর পরে, হ্যাঁ মামা বাড়িতে ছাড়িয়েছিলাম না, ইয়া খাবার জিনিস, ঠিক তাই তো।
কাপড়, হ্যাঁ খোসাটা কাপড়, কাপড়টা, হুম যাই হোক কাপড় ওটা। চুল দেখা, চুল, চুল সরালে, চুল সরালে ভুট্টা। হুম,
কোথায় পাচ্ছ গো এত সুন্দর কথা?
ওই তো পায় না কিছু না।
আর কি,
পয়লা বৈশাখের দিন একটা প্রশ্ন উত্তর না, আর খাওয়া খাবার খাওয়াবো না, যাও যাও, খাবার খাওয়াবো।
ঠিক আছে থাক, ভাত তো আছে ঘরে, ভাতই খাবো।
কতটা লোভী, একদম মোটামুটি একদম খাবার খাওয়ার জন্য প্রশ্ন একদম রাজি হয়ে যায় একবারে। পারলো না। না না লোভী না, তুমি একদম কম খাও। হুম,
আমি দিনে একবার ভাত খাই আর আমাকে তুমি লোভী বলছো? হুম, দেখেছো আমায় কেমন বলে? আমি সবাই বলে আমি নাকি রোগা হচ্ছি, রোগা হওয়ার জন্য কত কিছু করছি, আর আমাকে বলছে দেখো বুকের হাড়গুলো বের করে দিচ্ছি এই কারণে যে আমি রোগা হবো।
এই যে রোগা হয়েছে, মিস্ত্রির সাথে কাজ করো কালকে।
কালকে থেকে দেখো ইট বয়াবে আমাকে দিয়ে, আজকে ইট বইছে, আজকে এখন মা ছাদে জল দেবো, কত কিছু কাজ আছে, মিস্ত্রির সঙ্গে কাজ করতে হবে। তো চলো সবাই ভালো থেকো। আজকে হচ্ছে <coughs> দাঁড়াও কাশি হচ্ছে, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। সবার আজকের দিনটা অনেক অনেক ভালো কাটুক। আজকের দিনটা তো প্রায় শেষই হতে চলেছে, তো আর কি বলবো। এখন আমাকে দিয়ে বিকেলবেলা এখন বলছে যে চলো ছাদে চলো, ছাদে এসেছি কাজ করার জন্য। এখন ছাদে ইটগুলো ভেজাতে হবে, কালকে মিস্ত্রি আসবে সকালবেলা ঘুম থেকে উঠে এখন আমাকে ছাদে জল দিতে হবে, প্লাস আমাকে ভিডিও করতে হবে। আবার বলেছে শর্ট ভিডিও বানিয়ে দেবে। আর আজকে আমাদের এখানে একটা মেলা আছে, বলেছি মেলায় নিয়ে যাবে, বলে কালকে মেলায় গেছো না? তোমরাই বলো, কালকে খেয়েছি মানে কি আজকে খাবো না? আবার তাকিয়ে তাকিয়ে দেখছে আমার দিকে।
পকেট ফাঁকা হয়ে গেছে আমার।
পকেট ফাঁকা হয়েছে তো কি হয়েছে, ফোন পে আছে,
না, ওটা তাহলে ফোন নষ্ট হয়ে গেছে।
ফোন নষ্ট হয়ে গেছে সত্যি তো?
হুম, অত দেখার দরকার নেই।
তোমার ফোন করে দেখবো রিং হয় কি না। হুম, কিপ্টের ভাতের আড়ি কোথাকারে, দিতে গেলে পড়া না tick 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 করে। আর সারাদিন আমার দিয়ে কাজ করা সেবেলার কষ্ট হয় না আমার, ভাল লাগে না আমার ছাতা বলে, একদম বিরক্ত লাগে। এই মানুষের সঙ্গে সংসার করা যায় না, বুঝলো না?
হুম,
পয়লা বৈশাখের দিন সত্যি কথা বলে দিয়েছি আমি, তোমার সঙ্গে সংসার করবো না আমি।
এখানে টিক্কি ধরে ঘুরে দেবো একবারে, চুলের টিক্কি ধরে
তুমি বলো তাহলে আমার শখ পূরণ করো। আমার কালকে আমি মেলায় গেছি, আমি খেতে পারিনি, খেতে পারিনি আমার।
করে দেবো। কি গুনবো কি খাইছো বলবো আমি?
আরে খাইছি তো খাইছি, আমার শখ ছিল দই ফুচকা খাওয়া, সেটা তো পাইলাম না।
দই পিসকে পাবা না মেলার মধ্যে।
মেলায় গেছি, বলে আজকে মেলার দিনে তো সেটা হয় না, কেমন আজব পাবলিক। হুম, মেলার দিনে বলে দই ফুচকা পাওয়া যায় না, এটা কি মানা যায় বলো? তো যাই হোক, অনেক কথা বলেছি, এবার যাই কাজগুলো করি। আর আজকে হচ্ছে আমাদের এখানে পয়লা বৈশাখে সবাই কীর্তন বের করে। আমি ভেবেছিলাম একটুখানি নগর, নগর না সরি, ওটা এমনি পয়লা বৈশাখ দিন প্রথম বছরের শুরুতে কীর্তন নিয়ে বেরোয় বাড়িতে বাড়িতে, ভাবছিলাম যাবো, কিন্তু আমাকে দিয়ে এই যে এখন এই কাজগুলো করাবে, এখন এই কাজগুলো করতে হবে, আমি আর সেই ঠাকুরের নাম করতে যেতে পারলাম না এই মানুষটার জন্য। তো যাই হোক, আবার হাত দিয়ে কি ইশারা মারো আমায় তুমি,
তাড়াতাড়ি কাজ করো।
চোখ গুটে দেবো একদম। তো চলো ঠিক আছে, টাটা বাই, কাজ করে নি, সবাই ভালো থেকো। আর রাতে লাইভে আসছি কিন্তু কেউ মিস করবে না, সবাই তাড়াতাড়ি করে চলে আসবে, কেমন? টাটা।